ধন্যবাদ।
কি এটা?
মা বলে আমি অনেক ভালো হালুয়া রান্না করতে পারি। হালুয়া।
কথা শুনেন না, আগে তো কোনোদিন আপনার এই এলাকায় দেখি নাই। কইতে উইরা এসে দূরে বসলেন, কার বাড়ির মধ্যে ঢুকছেন জানেন আপনি?
ওকে, আমি ওকে নিয়ে যাচ্ছি, চলো let's go, চলো আসো।
আসসালামু আলাইকুম স্যার, দুই ঘন্টা ধরে দাঁড়ায় আছে স্যার আপনার গেটের সামনে। আমি হৃদয়, ওয়্যার হাউস থেকে আসছিলাম আপনার পার্সেলটা ডেলিভারি দেওয়ার জন্য।
ইউনিভার্সিটি যাইতে হবে, সেখান থেকে ফোন আসছে, আপনি নাকি অনেকদিন যান না। সেখানে গিয়ে কয়েকটা কাগজপত্র সই দিয়ে আসতে বলছে ভিসি স্যার।
ওকে।
খুব ভালো লাগলো সবার সাথে পরিচিত হয়ে। আমি বাসার বাপ বাপ্পি স্যার, not পাপ্পি কিন্তু। হ্যাঁ, এখানে একটা জিনিস, ইউনিভার্সিটির প্রেমিসের ভিতরে কোনো ধরনের ড্রাগস অথবা বহন কোনোভাবেই পসিবল না। এই ব্যাপারে ইউনিভার্সিটি কর্তৃপক্ষ কিন্তু খুবই strict।
Boy, sir. Hello. Hello. It's okay.
Ayan এখানে কি এইটা তো তোমার ক্লাস না, তোমার ক্লাস উপরে দোতলায়।
sir, ক্লাস? First year. Nice. No, Is it, uh, uh, don't touch me.
হয়েছে।
Cheers. So stay safe and bye. Take care. I'm sorry.
এই ভার্সিটিটা আয়ান ভাই আছে না, ওর দাদার জমিতে করা, বড় লোক, মানে কেমনে যে বলবো আর, মানে এই জমিটা বলে দান করে দিচ্ছে, অংশ বড় লোক।
জানিস নাতি সারাদিন নেশা করে, আর দুই বছর থেকে তো সে ফেলই মারতেছে, পড়ালেখা নাই কিছু নেই, সারাদিন লাফাঙ্গার মতো ঘুরে বেড়ায়।
সুন্দর না রুমটা?
আচ্ছা, বাসার সিকিউরিটি কোনো ঝামেলা নাই তো?
না না, অনেক ভালো সিকিউরিটি। আর দুইটা শিফটে দারোয়ান থাকে, সকালে একটা রাতে একটা।
পাশে যে মেয়েগুলো ওরা ভালো তো?
সবাই অনেক ভালো, অনেক হেল্পফুল।
আর রাস্তাঘাটে কিন্তু ভালো মতো দেখে শুনে যাস।
Hi, Mom.
Aryan, dinner?
Oh, কি আসছিল?
আটত্রিশ, এই যে বাবু।
চল্লিশ। এই তুমি যাও।
এসে।
জি ভাইয়া।
নাম কি?
ইরা।
সুইট।
সালাম কোথায়?
আসসালামু আলাইকুম।
গলা তো ভালোই, গান হয় নাকি?
না ভাইয়া।
এটা কি? দেখি দেখি দেখি।
না, এটা দেওয়া যাবে না।
না মানে? দেখি বইটা দেখি।
ভাই, এই বইটা দেওয়া যাবে না।
বই দিয়া দিতে বলছি, বইটা দাও, নাহলে তোমারও কিন্তু এরকম অবস্থা হবে।
ভাই,
সাত দিন পর বইটা এসে নিয়ে যাবো। যাও যা বলছে।
ধন্যবাদ, এটা আমার দাদার শেষ স্মৃতি ছিল। কাল আমাকে উপকার করার জন্য ধন্যবাদ।
কি এটা?
Thank you. মা বলে আমি অনেক ভালো হালুয়া রান্না করতে পারি।
শুনুন, হালুয়া, ভেতরে আরেকটা জিনিস আছে, খুলে দেখুন। কারো দেওয়া thank you gift ফেলে যেতে হয় না।
কথা নাই বার্তা নাই, আমার দারোয়ানরে থাপ্পড় মারলেন কেন? আগে তো কোনোদিন আপনার এই এলাকায় দেখি নাই, তো উইরা আইসা জোড়া বসলেন। কার বাড়ির মধ্যে ঢুকছেন জানেন আপনি?
আপনি কে?
বাড়িওয়ালা।
ইনার বাসা কোনটা?
ইরা কেডা? হ্যাঁ, আমার এই পুরা বাড়ি মহিলাদের ম্যাচ, রাতে দিনে কোনো সময় এই বাড়ির মধ্যে বেগানা পুরুষ ঢোকা নিষেধ। কথা বুঝতেছেন না নাকি? এই বেয়াদবি করবেন না কিন্তু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হালুয়া কোথায়? Zara, right? Hi. Oh, I'm sorry. I'm sorry.
জি।
হালুয়া কতক্ষণ লাগে বানাতে?
বিশ পঁচিশ মিনিট।
নিয়ে আসো।
আমি তো এখানে ভাড়া থাকি না ভাই, এটা তো আমার।
হাই।
আমি এক্ষুনি পোলাপান পোলাপান এসে এখানে বসে বসবো, আমি কাউরে বলি না। তোমাদের বারবার বলা হয়েছে না যে এই বাড়িতে কোনো বেগানা পুরুষ ঢুকবে না? এই তো চুপ থাকো, ওরে আমি এখন
সবাই এখানে থাকবে একসাথে।
আমি একটু বলি, একটু শুনেন। আমাদের ক্যাম্পাসের একজন সিনিয়র, প্লাস উনি হচ্ছে আয়ান গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ এর একমাত্র মালিকের ছেলে আয়ান চৌধুরী।
আয়ান গ্রুপ?
জি।
ওনার চাচার কাছেই তো আমার জমি আটকা, ওনার জন্য কোনো কিছুতে কমতি না হয়। এরার কাছে যাও, দেখাশোনা করো, আমি আসতেছি।
কি খাবেন বলেন?
হালুয়া?
ইরা রেডি করছে ওটা।
বেড কোনটা? এটা?
জি।
তুমি যাও, ইরাকে হেল্প করো। নাইস স্মাইল না?
বাবাজি খাওয়া শুরু করেন, গরিবের বাড়িতে হাতি পাড়া।
আমি খাবো না, I'm sorry. Just beautiful, trust me. আমার নানু ভাই এরকম বানাইতো। It's just wow, trust me.
Thank you.
চলো বের হও। Welcome treat.
আমি চলেন চলেন।
তোমরা না, ও ইরা।
ইরা মামনি যান, আমি বলতেছি।
গাড়িটা কি ক্লাসে চালানো যায়? আর একটু
সুইট। ওকে, আর কি রান্না করো?
বেগুন ভর্তা, খিচুড়ি আর শুটকি ভর্তা।
শুটকি ভর্তা?
হ্যাঁ। এই আপনি ইউ বললেন কেন? কি ভর্তা অনেক মজা। তাহলে আমি আপনাকে একদিন শুটকি ভর্তা খাইয়ে ছাড়বো। আপনি যদি শুটকি ভর্তা খান না, আপনি শুটকি ভর্তার প্রেমে পড়ে যাবেন।
Okay, challenge accepted.
But thank you.
Thanks for what?
এই যে রাতে ঢাকা যে এত সুন্দর হতে পারে আমার কোনো ধারণাই ছিল না। ছাদ খোলা গাড়ি, সুন্দর রাস্তা, সব মিলিয়ে অনেক ভালো। আমি একাই।
একাই? বয়ফ্রেন্ড কয়টা? কয়টা বয়ফ্রেন্ড?
কয়টা? কিছু না।
সারা রাত ঘুরি।
না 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 প্লিজ, আমার আমার যেতে হবে, আমার অনেক অ্যাসাইনমেন্ট বাকি আছে।
ওকে।
কেমনে করলি? আবার তুই তোর রুমেও ঢুকতে দিছস, এর উপরে আবার হালুয়া বানায় খাওয়াইছস। তোর কে কইছিল thank you gift দিতে? সারা রাত দিন ড্রাঙ্ক হয়ে পড়ে থাকে, একশোটা গার্লফ্রেন্ড মেনটেন করে, তো মাথায় কাজ করতেছে না ভাই।
সে আমার উপকার করেছে, আমি তাকে গিফট দিছি। সে এত রাতে আমার হোস্টেলে চলে আসবে, তারপর হালুয়া খাওয়ার জন্য। ও তো জানে আমি কেন বের হয়েছি, কি হয়েছে ওখানে। তো সে তো আমার সাথে কোনো মিসবিহেভ করে নাই, আমাকে অসম্মানই করেনি। ড্রিঙ্কস করে এবং অন্যদের সাথে কি করেছে আমি জানি না, কিন্তু আমার ব্যাপারে তো সে ঠিক ছিল। সে যখন আমার সাথে করবে তখন আমি তাকে জাজ করবো। আমার আর এইসব নিয়ে কথা বলতে ভালো লাগছে না।
না তুই যা, আমরা পরে আসবো।
বাসাতে কি উনি এসব খায়?
বাসাতেই বার বানিয়ে নিছে। কে কি বলবে, আমরা তো সবাই কর্মচারী।
কিন্তু ওনার মা বাবা ভাই বোনেরা।
আয়ান স্যার তো একা। আয়ান স্যারের বাবা মারা যাওয়ার পর ওনারে কেউ ভালো মতো মানুষ করার চেষ্টা করে নাই। ম্যাডাম তো সবসময় ব্যস্ত থাকতো। আমি তো খুব কাছ থেকেই দেখছি তার স্কুলের সহপাঠীদের সাথে নেশাবান শুরু করলো। সেই সময় যদি তারে কেউ মাথায় হাত দিয়ে বলতো, বাবা তুই এসব খাইস না, আয়ান স্যারের জীবনটা আজ অন্যরকম হতে পারত। আয়ান স্যার ছোটবেলায় থেকে এই মারে খুব চাইতো, ম্যাডাম তো তারা সময় দিতে পারে নাই। আস্তে আস্তে সে খারাপ হয়ে থাকে। আপনি কোথায় যাবেন ড্রাইভারে বলেন, ড্রাইভার আপনার পৌঁছে দেবে।
উনি জ্ঞান ফেরা পর্যন্ত আমি একটু অপেক্ষা করতে পারি?
আপনি কি আয়ান স্যারের হালুয়া খাওয়াইছিলেন?
কই তুই? দুই দিন থেকে ওই ছেলেটার বাসায় পড়ে আছিস, বুঝতে পারছিস তুই কি করছিস?
দেখ, আমাকে নিয়ে টেনশন করিস না, আমি এখানে ঠিকঠাক আছি, আর যাই করছি আমি বুঝে করছি। ওনার জ্ঞানটা ফিরুক, আমি চলে আসবো, আমি চলে আসবো, টেনশনের কিচ্ছু নেই।
আয়ান স্যার তো একা। আয়ান স্যারের বাবা মারা যাওয়ার পর ওনারে কেউ ভালো মতো মানুষ করার চেষ্টা করে নাই।
লেবু পানি, হ্যাংওভার কেটে যাবে।
তুমি এখানে?
আপামনি তো দুই দিন ধরে এখানে আপনার দেখাশোনা করার লেগা।
আপনি তো দুদিন পরে উঠলেন। আপনার অবস্থা তখন এত খারাপ হয়েছিল যে আরেকটু দেরি করলে আপনাকে হসপিটালে নিয়ে যেতে হতো।
Whisky lover?
Water, I don't drink. এখন থেকে ছাই পাশ খাবেন না, আমি ফেলে দিচ্ছি, কোনোদিনও খাবেন না।
পাগল মন তোর কাছে হেরে যায়, সবটুকু প্রার্থনায় তোকে চাই।
পাগল এই মন তোর কাছে হেরে যায়, সবটুকু প্রার্থনায় তোকে চাই।
মিথ্যে নয় এ পাগলামি, আমি দেব প্রমাণ করে।
আর না হলে আমি সত্যি যাব মরে।
তুই আমার না হলে আমি সত্যি যাব মরে। কালো মেঘ হাত সরিয়ে লুকিয়ে দেখি তোর মুখ, পাওয়া যেন এক আকাশ সমান সুখ।
কালো মেঘ হাত সরিয়ে লুকিয়ে দেখি তোর পাওয়া যেন এক আকাশ সমান সুখ।
আমি দেব প্রমাণ করে
আমার না হলে আমি সত্যি যাব মরে।
তুই আমার না হলে আমি সত্যি যাব মরে।
ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
আয়ান ভাইয়া।
ভাইয়া ভাইয়া কেন, কি দরকার?
ক্যাম্পাসে কোথাও দেখছি না, আর ফোন দিয়েও দেখলাম পাচ্ছি না, এই জন্য।
Very fast. আমাকে দেখো। এই তোর না সকাল সকাল ব্রেকফাস্ট না
আজকে আসেনি। এ যাও।
যদি বৃষ্টি হতাম হয়তো তোমার মন ভরে নিতাম, হয়তো তোমার মনে লাগা আগুন এক নিমেষেই নিভিয়ে দিতাম, নয়তো নিজেই পড়ে যেতাম। কেমন লাগলো?
সুন্দর।
আপনি ভার্সিটি আসেননি কেন?
এমনি।
আচ্ছা, আপনার বৃষ্টি ভালো লাগে?
না।
কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আপনি কখনো বৃষ্টিতে ভিজেছেন?
সামটাইমস।
আপনাকে নিয়ে ঝুম বৃষ্টিতে রিক্সায় একসাথে ভিজবো, আর আপনি একটা সাদা পাঞ্জাবি, দুজনে করে ভিজবো, ঘাসের উপরে দুজনে হাঁটবো, বৃষ্টি শেষে খিচুড়ি খাবো। আমার না ঝাল খিচুড়ি খুব ভালো লাগে, আপনি খেতে পারবেন তো? বৃষ্টির পর আকাশটা খুব সুন্দর লাগে, আমি আর আপনি একসাথে আকাশ দেখবো। আপনি তখন আমার দিকে তাকিয়ে বলবেন।
Sorry. Sorry. What, Ira? You gave me the signal, na? That you're playing victim. Very bad. Ira, you okay? What happened, Ira?
আচ্ছা, আমি এখন যাই। হ্যাঁ।
Ira, কি হয়েছে?
সত্যি তোমাকে চাই, কিন্তু এভাবে না, আমার মতো করে তোমার হাতটা ধরে বৃষ্টিতে ভিজবো, অনেকটা পথ হেঁটে যাবো, কিন্তু তুমি আমাকে বুঝলে না, অন্য সব মেয়ের মতো মনে করলে আমাকে, ছিলে না আমার।
সংযোগ প্রদান করা সম্ভব হচ্ছে না।
Are you?
জি।
Ira, Ira, Ira কোথায়?
ভাইয়া, ইরা তো আজকে ভার্সিটি আসেনি, পরশুদিন থেকে তো ভার্সিটি অফ, তো ইরা আজকেই বাড়ি চলে গিয়েছে।
ইরা, ইরা, ইরা।
ওয়ালাইকুম আসসালাম।
আমি আয়ান। আয়ান এটা কোথায়?
এখানে কেন? আমি ইরার বাবা, বলো আমাকে।
ইরাকে কেন বাবা, কোনো প্রবলেম?
আমার একটু ইরা, ইরা ভালোবাসে Ira, I need you Ira, দরকার তোমাকে। যেখানে যাই শুধু তুমি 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 আর তুমি, you know, everywhere. ভালো লাগে না আমার, না তুমি ছাড়া না, আমি তোমাকে ভালোবাসি। Ira, Ira, will you marry me? Say yes. Yes বলতে হবে না, চলো এখন গিয়ে বিয়ে করবো। আপনি গিয়ে মার সাথে একটু কথা বলে নিয়েন, ওকে? আমি ওকে নিয়ে যাচ্ছি, চলো let's go. আসো।
আপনি মানুষ না, আপনি অমানুষ। একজন বাবার সামনে কিভাবে কথা বলতে হয় সেই শিক্ষা পান নাই পরিবার থেকে। আপনি আমাকে ভালোবাসেন, আমি আপনাকে ঘৃণা করি। টাকা পয়সা স্ট্যাটাস এগুলো দেখে অনেক মেয়ে আসতে পারে আপনার জীবনে, কিন্তু আমাকে আমার পরিবারের শিক্ষা দেয় না। আপনি প্লিজ এখান থেকে চলে যান।
পরিবার অহংকার করছো না, এক সাইড আমি কিনতে পারি লাখ লাখ পরিবার না। ভালোবাসছিলাম, ভালোবাসছিলাম তো আমি না, this the first time ভালোবাসছিলাম আমি, বিয়ে করতে চাইছিলাম মেয়ে তুলে, হ্যাঁ।
আর না হলে আমি সত্যি যাব মরে।
জি।
কেমন আছো ইরা?
ভালো।
আমি ফাহমিনা রশিদ, আয়নের মা। কোন মুখে আমি নিজেই জানি না, কোন মুখেই বা আপনাদের কাছে আমার ছেলের হয়ে ক্ষমা প্রার্থনা করব এটাও বুঝে উঠতে পারছি না। আর যখন আমার ছেলেটিকে ওইরকম কাতর অবস্থায় দেখলাম আর পানির মধ্যে ভাসছে, ওটাও আমি চোখের সামনে দেখতে পাইছি। এখন মা হিসেবে একটা ত্রুটিপূর্ণ জীবনযাপন ওর ওপরে এক ধরনের ছায়া ফেলেছে, আমি স্বীকার করছি। একটু আদরে ওকে মানুষ করা উচিত ছিল আমার, এখানে আমার খামতি, আমি জন্য আমি ক্ষমা প্রার্থী, আমারও আদরের ছেলে। তাই আজকে আপনাদের কাছে আমি চাইতে কথা দিচ্ছি যে আমি ইরাকে খুব যত্নের সাথে আগলে রাখবো, আপনারা যদি অনুমতি দেন। অবশ্যই ইরার অনুমতিও সেখানে প্রয়োজন ছিল আমার ছেলেটিকে বাঁচাবার। এইভাবে যদি নিজের জীবনকে ধ্বংস করে দেয়, তাহলে মা বাবা বুঝবেন যে মা মনটা কিরকম খান খান হয়ে যায়। আমি ইরাকে প্রার্থনা করছি, ইরাকে আমাদের আমার জীবনে যদি আমার ছেলের স্ত্রী রূপে আমার ছেলেটি বেঁচে যাবে।
ভালো কি তুমি শুধু একাই বাসছো? আমি ভালোবাসি নাই? তুমি শুধু একাই আমাকে চেয়েছো, আমি চাইনি। আমি শুধু আমার মতো করে চেয়েছি তোমাকে। তুমি কখনো বুঝতে চাওনি আমি তোমাকে কিভাবে চাই, আমি তোমাকে বোঝাতেও পারিনি।
Trust me, তুমি যাওয়ার পর থেকে আমি কেমন এলোমেলো হয়ে গেছি। আমার সব জায়গায় শুধু তুমি। ইরা, বাঁচবো না তোমাকে ছাড়া, I promise.
Is it love?
It's not love, more than love.